খুব সহজে বিয়ে বাড়ির মতো পারফেক্ট সবজি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema kitchen and tips. বিয়েবাড়ির যেই খাবারটা আমরা সবথেকে বেশি পছন্দ করি সেটা হচ্ছে বিয়েবাড়ির সবজিটা। তো এই সবজিটা বাসায় কীভাবে পারফেক্টলি এবং খুব সহজে তৈরি করতে পারবেন সেই টিপসটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কিছু সবজি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি গাজর, তারপর নিয়েছি হচ্ছে পেঁপে আর হচ্ছে ফুলকপি। এগুলোকে আমি ছোট টুকরা বা স্লাইস করে কেটে নিয়েছি। আমি এগুলোকে 1 কাপ পরিমাণ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতর দিয়ে দিয়েছি পর্যাপ্ত তেল। এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। এর ভিতর দিয়ে দিয়েছি 2 টুকরা দারুচিনি আর 4টা এলাচ। এগুলোকে আমি কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নিলাম। এরপর কিউব করে কেটে রাখা 1 কাপ পেঁয়াজ আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি। তো পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 2 চা চামচ। তো আদা রসুনটাকে আমি ভালো মতো একটু ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তো কিছু সময় ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতর অ্যাড করে দিব চিকেন। আমি এখানে 1 কাপ পরিমাণে চিকেন নিয়েছি আর চিকেনটাকে আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর অবশ্যই এখানে হাড় ছাড়া চিকেনটা ব্যবহার করতে হবে। এরপর আমি এর ভেতর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে প্রথমে 1 চা চামচ লবণ ব্যবহার করছি। লবণটা দিয়ে আমি চিকেনটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে চিকেনটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। তারপর আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 3টা 4টা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। তারপর আমি কিছু সময় এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তো ফিরে আসলাম কিছু সময় পর। এই পর্যায়ে চিকেনটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যেই শক্ত সবজিগুলো কেটে রেখেছিলাম ওইগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে হচ্ছে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নিব। তো ঢাকনা ছাড়া আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব। তারপর কিছু সময় কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে একটু রান্না করে নিব। আমি প্রায় 6-7 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি। আর সবজি থেকে অনেকটাই কিন্তু পানি বের হয়েছিল, এই পর্যায়ে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমি এর ভেতর আরও সবজি অ্যাড করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আমি এখানে মাঝারি সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আমি সবুজ ক্যাপসিকামটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1 কাপ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগেও লবণ অ্যাড করেছিলাম তাই বুঝে সুঝে লবণটা অ্যাড করতে হবে। এরপর আমি সকল সবজিগুলোকে একসাথে বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি।
তো কিছু সময় নেড়েচেড়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে ফুটন্ত পানি ব্যবহার করছি 1 কাপের মতো। অবশ্যই এখানে ফুটন্ত পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু অথেন্টিক যে সবজির স্বাদটা সেটা পাবেন না। এরপর আমি অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে 2 টেবিল চামচ বাদাম বাটা ব্যবহার করছি। অবশ্যই বাদাম বাটাটা ব্যবহার করতে হবে, এতে করে সবজিতে একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি আর একটা উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করবেন। বিয়েবাড়িতে যে সবজিটা আমরা খেয়ে থাকি সেটাতে কিন্তু গুঁড়া দুধ দেওয়ার কারণে খুব সুন্দর একটা ক্রিমি ভাব আসে। আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর নেড়েচেড়ে সব উপকরণগুলো খুব ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ সবজি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো কিছু সময় নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিচ্ছি। ফিরে আসছি কিছু সময় পরে। আমি প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে পানিও কিন্তু অনেকটা কমে গিয়েছে আর সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আমি এগুলো ঝালের জন্য ব্যবহার করিনি, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য ব্যবহার করেছি। আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি কিছুটা পানিতে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা নেড়েচেড়ে এর ভিতর অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে সবজিটাকে রান্না করে নিতে হবে, তা না করে কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যাবে। সবজিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমি সকল রেসিপি আপনাদের সামনে খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পেজ ফলো দিয়ে রাখতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি বেশ কিছুটা সময় নেড়েচেড়ে একটু রান্না করে নিয়েছি। তারপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি ঘি। আমি এখানে 1 চা চামচ ঘি ব্যবহার করছি। ঘিটা দিলে সবজিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর সবজির সাথে ঘিটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে আমি একদম লো হিটে দমে রেখে দেবো প্রায় 5 মিনিটের মতো। তো ফিরে আসছি 5 মিনিট পরে। এই পর্যায়ে কিন্তু সবজিটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমি নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি হয়েছে। আর সবজির ঘনত্বটাও একদম পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর আপনারা চাইলে কিন্তু এর ভিতর সামান্য পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। তো আমার পরিবারের লোকজন সবজিতে চিনিটা তেমন পছন্দ করে না, ঝাল ঝাল খেতেই পছন্দ করে, তাই আমি ব্যবহার করিনি। আপনারা চাইলে অবশ্যই অ্যাড করে দিবেন। এরপর হচ্ছে সবজিটাকে আমি সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বিয়ে বাড়িতে আমরা যেই সবজিটা খেয়ে থাকি সেম সেরকম স্বাদে গন্ধে হয়েছে।
আর আমি এভাবেই খুব সহজেই সবজিটা রান্না করে নেই। আজকের এই সহজ সবজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।